আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি
আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি
তাফসিরে কাশফের উদ্ধৃতির দিয়ে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
তাফসিরে কাশফের উদ্ধৃতির দিয়ে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আয়াতের তাফসির করতে গিয়ে একটি লম্বা হাদিস আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি অনেক লম্বা একটা হাদিস বর্ণনা করেছেন।
আয়াতের তাফসীর করতে গিয়ে একটি লম্বা হাদিস আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি অনেক লম্বা একটা হাদিস বর্ণনা করেছেন।
তিনি বলতেছেন, যেই ব্যক্তি আলে মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিয়ে ইন্তেকাল করবে, সে শহীদের মর্যাদায় মৃত্যুবরণ করবে।
তিনি বলতেছেন, যেই ব্যক্তি আলে মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, সে শহীদের মর্যাদায় মৃত্যুবরণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি
আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি
তাফসিরে কাশফের মধ্যে বলেন, যেই ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেছেন ওই ব্যক্তি শাহাদতের মর্যাদা লাভ করবে।
তাফসিরে কাশফের মধ্যে বলেন, যেই ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে।
আবার তিনি বললেন, সাবধান, যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, তার সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেওয়া হবে।
আবার তিনি বললেন, সাবধান, যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, তার সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেওয়া হবে।
যেই ব্যক্তি তারপরে বলেন, সাবধান, যেই ব্যক্তি নবীজির ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, তাদের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, সে তওবাকারী হিসাবে মৃত্যুবরণ করবে।
যেই ব্যক্তি তারপরে বলেন, সাবধান, যেই ব্যক্তি নবীজির ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, তাদের তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন, সে তওবাকারী হিসাবে মৃত্যুবরণ করবে।
যেই ব্যক্তি রাসূলের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, সে পরিপূর্ণ মুমিন হবে এবং মুমিন হয়ে সে মৃত্যুবরণ করবে।
যেই ব্যক্তি রাসূলের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, সে পরিপূর্ণ মুমিন হবে এবং মুমিন হয়ে সে মৃত্যুবরণ করবে।
সাবধান, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুনকার নাকির ফেরেশতা জান্নাতের সুসংবাদ দিবেন।
সাবধান, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুনকার নাকির ফেরেশতা জান্নাতের সুসংবাদ দিবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে বলেন,
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তবে তোমরা ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ,
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তবে তোমরা ফাত্তাবিউনি, তোমরা আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ,
তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।
তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন,
যদি আল্লাহকে পেতে চাও তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে।
যদি আল্লাহকে পেতে চাও তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে।
কারণ যারা তাদেরকে ভালোবাসবে আমি তাদেরকে ভালোবাসি, যারা আমার রাসূলকে মহব্বত করবে আমি তাদেরকে ভালোবাসি।
কারণ যারা তাদেরকে ভালোবাসবে আমি তাদেরকে ভালোবাসি, যারা আমার রাসূলকে মহব্বত করবে আমি তাদেরকে ভালোবাসি।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইনি ওয়া আহাব্বাহুমা ওয়া উম্মুহুমা ওয়া উম্মাহুমা কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামাতি।
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইনি ওয়া আহাব্বাহুমা ওয়া উম্মুহুমা ওয়া উম্মাহুমা কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামাতি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি ইরশাদ করেন, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে এবং এদের দুজনকে ভালোবাসবে, এদের পিতা মাতাকে ভালোবাসবে, সে কিয়ামতের দিন আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে নবীজি ইরশাদ করেন, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে এবং এদের দুজনকে ভালোবাসবে, এদের পিতা মাতাকে ভালোবাসবে, সে কিয়ামতের দিন আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে।
কিয়ামতের দিন সে আমার মর্যাদায় থাকবে।
কিয়ামতের দিন সে আমার মর্যাদায় থাকবে।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা আমাকে ভালোবাসবে এবং তাদের দুজনকে ভালোবাসবে, তাদের পিতা মাতাকে যারা ভালোবাসবে, তারা কিয়ামতের দিন তাদের আমার সাথে মর্যাদায় থাকবে।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা আমাকে ভালোবাসবে এবং তাদের দুজনকে ভালোবাসবে, তাদের পিতা মাতাকে যারা ভালোবাসবে, তারা কিয়ামতের দিন তাদের আমার সাথে মর্যাদায় থাকবে।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, আর হাসান এবং হুসাইন এবং সাহাবাই কেরামকে ভালোবাসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হয়।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হয়, আর হাসান এবং হুসাইন এবং সাহাবায়ে কেরামকে ভালোবাসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা হয়।
সেই জন্য আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রসুলের পাশাপাশি আহলে বায়াতকে মহব্বত করতে হবে, আহলে বায়াতকে ভালোবাসতে হবে।
সেই জন্য আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের পাশাপাশি আহলে বায়াতকে মহব্বত করতে হবে, আহলে বায়াতকে ভালোবাসতে হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
অসংখ্য হাদিস বর্ণনা করেছেন।
অসংখ্য হাদিস বর্ণনা করেছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরত এবং হাসান এবং হুসাইনকে ভালোবাসবে সে মূলত আমাকে ভালোবাসলো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হযরত এবং হাসান এবং হুসাইনকে ভালোবাসবে সে মূলত আমাকে ভালোবাসবে।
যদি বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে
তাহলে
আর যে তাদের সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন আমি রসুলের সঙ্গে শত্রুতা পোষণ করলো।
আর যে তাদের সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন আমি রাসূলের সঙ্গে শত্রুতা পোষণ করলো।
তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে এবং আহলে বায়াতকে মহব্বত করতে হবে।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে এবং আহলে বায়াতকে মহব্বত করতে হবে।
সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা শুআরার 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
সেই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের সূরা শুআরার 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হ্যাঁ নবী আপনি বলে দিন, আপনি বলুন, আমি আমার ইসলামের দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, কেবল চাই তোমরা আমার নিকট আত্মীয়দের প্রতি তোমরা ভালোবাসো, তাদেরকে ভালোবাসো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হে নবী আপনি বলে দিন, আপনি বলুন, আমি আমার ইসলামের দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, কেবল চাই তোমরা আমার নিকট আত্মীয়দের প্রতি তোমরা ভালোবাসো, তাদেরকে ভালোবাসো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ইসলামের বিনিময়ে তায়েফের ময়দানে, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করে দিয়েছি, তায়েফের ময়দানে রক্ত মোবারক জড়িয়েছি, কাফেররা আমার উপরে তোর অত্যাচার নির্যাতন করেছে, তারপর আমি ইসলামকে ভুলি নাই, ইসলামকে ছাড়ি নাই।
আমার ইসলামের বিনিময়ে তায়েফের ময়দানে, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ করে দিয়েছি, তায়েফের ময়দানে রক্ত মোবারক জড়িয়েছি, কাফেররা আমার উপরে তো অত্যাচার নির্যাতন করেছে, তারপর আমি ইসলামকে ভুলি নাই, ইসলামকে ছাড়ি নাই।
এই দিন এবং ইসলামের ভালোবাসার বিনিময়ে আমি তোমাদের নিকট কোনো কিছুই চাই না, আমি তোমাদের নিকট একটি জিনিসই চাই।
এই দিন এবং ইসলামের ভালোবাসার বিনিময়ে আমি তোমাদের নিকট কোনো কিছুই চাই না, আমি তোমাদের নিকট একটি জিনিসই চাই।
হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা কি করো?
হ্যাঁ আমার উম্মতেরা, তোমরা কি করো?
তোমরা আমার আত্মীয়দের প্রতি এবং তোমরা ভালোবাসা স্থাপন করো, আহলে বায়াতের প্রতি ভালোবাসা স্থাপন করো।
তোমরা আমার আত্মীয়দের প্রতি এবং তোমরা ভালোবাসা স্থাপন করো, আহলে বায়াতের প্রতি ভালোবাসা স্থাপন করো।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমি এর বিনিময়ে, ইসলামের বিনিময়ে কোনো কিছুই চাই না।
সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, আমি এর বিনিময়ে, ইসলামের বিনিময়ে কোনো কিছুই চাই না।
আমার নবীর আত্মীয় পরিবার পরিজনকে তোমরা ভালোবাসো, মহব্বত করো।
আমার নবীর আত্মীয় পরিবার পরিজনকে তোমরা ভালোবাসো, মহব্বত করো।
আল্লামা সালমান ফার্সি রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হযরতে হাসান আর হুসাইন তারা হলো আমার সন্তান।
আল্লামা সালমান ফার্সি রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হযরতে হাসান আর হুসাইন তারা হলো আমার সন্তান।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
হাসান আর এবং হুসাইন তারা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান।
হাসান আর হুসাইন তারা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান।
তিনি বলতেছেন, মান আহাব্বাহুমা আহাব্বানি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে এই দুজনকে ভালোবাসবে তারা যেন আমাকে ভালোবাসলো।
তিনি বলতেছেন, মান আহাব্বাহুমা আহাব্বানি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দুজনকে ভালোবাসবে তারা যেন আমাকে ভালোবাসলো।
ওয়ামান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, এবং আর যে আমাকে ভালোবাসবে তাকে আল্লাহ, সে যেন আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে।
ওয়ামান আহাব্বানি আহাব্বাহুল্লাহ, এবং আর যে আমাকে ভালোবাসবে তাকে আল্লাহ, সে যেন আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামান আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ, আর যারা আল্লাহকে ভালোবাসবে তারাই জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামান আহাব্বাহুল্লাহু আদখালাহুল জান্নাহ, আর যারা আল্লাহকে ভালোবাসবে তারাই জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই কারবালার মাস আহলে বায়াতকে ভালোবাসার মাস, ইমাম হুসাইনকে হাসাইনকে ভালোবাসার মাস।
তাহলে এই কারবালার মাস আহলে বায়াতকে ভালোবাসার মাস, ইমাম হুসাইনকে হাসাইনকে ভালোবাসার মাস।
এই ভালোবাসার মানুষকে
এই ভালোবাসার মানুষকে
মহব্বতে ডাকতে হবে। কিভাবে মহব্বতে ডাকতে হবে?
মহব্বতে ডাকতে হবে। কিভাবে মহব্বতে ডাকতে হবে, নাম বিগড়িয়ে ডাকলে হবে না, হবে মহব্বতের আওয়াজে ডাকতে হবে।
নাম বিগড়িয়ে ডাকলে হবে না, হবে মহব্বতের আওয়াজে ডাকতে হবে। হাসানকে হাসাইন, হুসাইনকে হুসাইন ডাকতে হবে।
হাসানকে হাসাইন, হুসাইনকে হুসাইন ডাকতে হবে।
আর হাসানকে যদি হাচ্ছেন আর হুসাইনকে যদি হুচ্ছেন ডাকেন, তাহলে কখনো সেটা ইসলাম কখনো সমর্থন করে না।
আর হাসানকে যদি হাসছেন আর হুসাইনকে যদি হুচ্ছেন ডাকেন, তাহলে কখনো সেটা ইসলাম কখনো সমর্থন করে না।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার হাসান এবং হুসাইনকে মহব্বত করবে, ভালোবাসবে, তারা যেন আমি রাসূলকে ভালোবাসবো এবং আমি আল্লাহকে ভালোবাসবো, আর আল্লাহকে যারা ভালোবাসবে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার হাসান এবং হুসাইনকে মহব্বত করবে, ভালোবাসবে, তারা যেন আমি রাসূলকে ভালোবাসবো এবং আমি আল্লাহকে ভালোবাসবো, আর আল্লাহকে যারা ভালোবাসবে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেন।
প্রকান্তরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান আবগাদাহুমা আবগাদানি।
প্রকান্তরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ামান আবগাদাহুমা আবগাদানি।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, যারা হাসান এবং হুসাইনের সাথে যারা শত্রুতা করবে, পোষণ করবে, আমরা তাদের সাথে শত্রুতা পোষণ তারা আমার সাথে শত্রুতা পোষণ করলো, আল্লাহর নবী তারপরে বলেন ওয়ামান আবগাদানি আবগাদাহুল্লাহ, আর যে আমার সাথে শত্রুতা পোষণ করে আল্লাহ তার সাথে শত্রুতা পোষণ করবেন।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যারা হাসান এবং হুসাইনের সাথে যারা শত্রুতা করবে, পোষণ করবে, আমরা তাদের সাথে শত্রুতা পোষণ তারা আমার সাথে শত্রুতা পোষণ আল্লাহর নবী তারপরে বলেন ওয়ামান আবগাদানি আবগাদাহুল্লাহ, আর যে আমার সাথে শত্রুতা পোষণ করে আল্লাহ তার সাথে শত্রুতা পোষণ করবেন।
আল্লাহর নবী তারপরে বলেন ওয়ামান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার, আর
আল্লাহর নবী তারপরে বলেন ওয়ামান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার, আর যারা আল্লাহ আল্লাহ যারা আল্লাহ আর আল্লাহ যার সাথে শত্রুতা পোষণ করেন তাকে জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিক্ষেপ করেন।
যারা আল্লাহ আর আল্লাহ যার সাথে শত্রুতা পোষণ করেন তাকে জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিক্ষেপ করেন। জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
যারা আল্লাহকে ভালোবাসবে, যারা সাহাবাই কেরামকে ভালোবাসবে, হাসান এবং হুসাইনকে যারা ভালোবাসবে, তারা আল্লাহর সাথে আল্লাহ তাদেরকে জান্নাতে নিক্ষেপ করবেন।
যারা আল্লাহকে ভালোবাসবে, যারা সাহাবায়ে কেরামকে ভালোবাসবে, হাসান এবং হুসাইনকে যারা ভালোবাসবে, তারা আল্লাহর সাথে আল্লাহ তাদেরকে জান্নাতে নিক্ষেপ করবেন।
আর যারা হাসান এবং হুসাইনের সাথে যারা বিদ্বেষ পোষণ করবে, শত্রুতা করবে, তাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়ামান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার, আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
আর যারা হাসান এবং হুসাইনের সাথে যারা বিদ্বেষ পোষণ করবে, শত্রুতা করবে, তাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওয়ামান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার, আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
সেই জন্য হাসান এবং হুসাইনকে আমাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
সেই জন্য হাসান এবং হুসাইনকে আমাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
এই ভালোবাসার নাম বলতে শুধু শরীর কেটে এবং আপনি শরীর কেটে দিলেন, আপনি তাদের নাম বিক্রিয়ে ডাকলেন, বুক ফাটাইয়ে দিলেন, এটার নাম ভালোবাসা নয়।
এই ভালোবাসার নাম বলতে শুধু শরীর কেটে এবং আপনি শরীর কেটে দিলেন, আপনি তাদের নাম বিক্রিয়ে রাখলেন, বুক ফাটাই দিলেন, এটার নাম ভালোবাসা নয়।
আপনি যদি মনে করেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কারবালার প্রান্তরে রক্তাক্ত হয়ে গলা কেটে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছেন, ঠিক না?
আপনি যদি মনে করেন হাসান হুসাইন রাদিয়াল্লাহু কারবালার প্রান্তরে রক্তাক্ত হয়ে গলা কেটে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদাত বরণ করেছেন, ঠিক না?
সেই জন্য আপনি চাচ্ছেন যে শরীর কেটে আপনার শরীর থেকে রক্ত জড়িয়া বুক ফাটায় আপনি কি করতে চান, তাদের মহব্বত দেখাইতে চান।
সেই জন্য আপনি চাচ্ছেন যে শরীর কেটে আপনার শরীর থেকে রক্ত জড়িয়া বুক ফাটায় আপনি কি করতে চান, তাদের মহব্বত দেখাইতে চান।
তাহলে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করে শহীদ বরণ করা হয়েছে, ঠিক না?
তাহলে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, ইমাম হাসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ পান করে শহীদ বরণ করা হয়েছে, ঠিক না?
বিষ মিশ্রিত করে শাহাদত বরণ করেছেন।
বিষ মিশ্রিত করে শাহাদাত বরণ করেছেন।
তাহলে আপনি ইমাম হাসাইনকে তো ভালোবাসেন, তাহলে আপনি একটু বিষ মিশ্রিত খাবারকে বিষকে আপনি মারা যান, কি এটা ভালো হবে?
তাহলে আপনি ইমাম হাসাইনকে তো ভালোবাসেন, তাহলে আপনি একটু বিষ মিশ্রিত খাবার খেয়ে বিষ খেয়ে আপনি মারা যান, এটা ভালো হবে?
মহব্বত যে দেখাইতেন, তো ইমাম হাসানকে তো বিষ পান করে মারানো হলো, ইমাম হাসাইন বিষ পান করে মরছেন।
মহব্বত যে দেখাইতেন তো ইমাম হাসান বিষ পান করে মারানো হলো, ইমাম হাসাইন বিষ পান করে মরছেন।
এখন তাহলে আপনি এত মহব্বত যে ইমাম হাসাইন বিষ খেয়ে যেত মরছেন, আমি আর ভাসবো না, আমিও বিষ খেয়ে মারা যাব, পারবেন মহব্বত দেখাইতে?
এখন তাহলে আপনি তো মহব্বত যে ইমাম হাসাইন বিষ খেয়ে যদি মরছেন, আমি আর বাঁচবো না, আমিও বিষ খেয়ে মারা যাবো, পারবেন মহব্বত দেখাইতে?
তাহলে পারবেন না। তাহলে বোঝা যায় যে যেটা করব সেটা করতে হয় না, এমনভাবে মহব্বত দেখাইতে হবে যা ইসলাম এবং কোরআন হাদিস সমর্থন করে, ঠিক কিনা?
তাহলে বোঝা যায় যে যেটা করবো সেটা করতে হয় না, এমন ভাবে মহব্বত দেখাইতে হবে যা ইসলাম এবং কোরআন হাদিস সমর্থন করে, ঠিক কিনা?
হাসানকে বিষকে প্রাণ করা হয়েছে, সেই জন্য কি বিষ হালাল হয়ে গেছে?
হাসানকে বিষ খেয়ে প্রাণ করা হয়েছে, সেই জন্য কি বিষ হালাল হয়ে গেছে?
হালাল হয়েছে নি? হালাল হয় না, বিষ হারাম হারামই রয়েছে।
হালাল হয়েছে নি? হালাল হয় না, বিষ হারাম হারামই রয়েছে।
সেই জন্য এই রকম প্রেম, এই রকম ভালোবাসা দেখাইলে আহলে বায়াতের সামনে হবে না।
সেই জন্য এই রকম প্রেম, এই রকম ভালোবাসা দেখাইলে আহলে বায়াতের সামনে হবে না।
সেই জন্য তাদেরকে এমনভাবে ভালোবাসতে হবে, আপনি জীবনের চাইতে সকলের চাইতে ভালোবাসবেন, মহব্বত করবেন, মহব্বত করবেন, তাহলে আপনি তাদের জন্য আর্তনাদ করবেন, তাদের জন্য আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, রোজা রেখে আপনি তাদের জন্য জিকির আজকার করে তাসবিহ তাহলিল করে তাদের জন্য মাগফিরাত কামনা করবেন।
সেই জন্য তাদেরকে এমনভাবে ভালোবাসতে হবে, আপনি জীবনের চাইতে সকলের চাইতে ভালোবাসবেন, মহব্বত করবেন, মহব্বত করবেন, তাহলে আপনি তাদের জন্য আর্তনাদ করবেন, তাদের জন্য আপনি নামাজ পড়বেন, রোজা রাখবেন, রোজা রেখে আপনি তাদের জন্য জিকির আজকার করে তাসবিহ তাহলিল করে তাদের জন্য মাগফিরাত কামনা করবেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন এর উসিলা করে আপনাকে ক্ষমা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলা করে আপনাকে ক্ষমা করে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা তাহলে তাদের প্রতি এমনভাবে ঈমান আনতে হবে, এমনভাবে তাদেরকে ভালোবাসতে হবে।
তাহলে তাদের প্রতি এমনভাবে ঈমান আনতে হবে, এমনভাবে তাদেরকে ভালোবাসতে হবে।
সেই জন্য আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি
সেই জন্য আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি
তাফসিরে কাশফের উদ্ধৃতির দিয়ে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
তাফসিরে কাশফের উদ্ধৃতি দিয়ে বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা।
আয়াতের তাফসীর করতে গিয়ে একটি লম্বা হাদিস আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি অনেক লম্বা একটা হাদিস বর্ণনা করেছেন।
আয়াতের তাফসীর করতে গিয়ে একটি লম্বা হাদিস আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি অনেক লম্বা একটা হাদিস বর্ণনা করেছেন।
তিনি বলতেছেন, যেই ব্যক্তি আলে মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিয়ে ইন্তেকাল করবে, সে শহীদের মর্যাদায় মৃত্যুবরণ করবে।
তিনি বলতেছেন, যেই ব্যক্তি আলে মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় নিয়ে ইন্তেকাল করবে, সে শহীদের মর্যাদায় মৃত্যুবরণ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি
আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি
তাফসিরে কাশফের মধ্যে বলেন, যেই ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেছেন ওই ব্যক্তি শাহাদতের মর্যাদা লাভ করবে।
তাফসিরে কাশফের মধ্যে বলেন, যেই ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে ইন্তেকাল করবে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন ওই ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে।
আবার তিনি বললেন, সাবধান, যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, তার সমস্ত গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেওয়া হবে।
আবার তিনি বললেন, সাবধান, যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, তার সমস্ত গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন মাফ করে দেওয়া হবে।
যেই ব্যক্তি তারপরে বলেন, সাবধান, যেই ব্যক্তি নবীজির ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, তাদের তওবা আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করবেন, সে তওবাকারী হিসাবে মৃত্যুবরণ করবে।
যেই ব্যক্তি তারপরে বলেন, সাবধান, যেই ব্যক্তি নবীজির ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, তাদের তওবা আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করবেন, সে তওবাকারী হিসাবে মৃত্যুবরণ করবে।
যেই ব্যক্তি রাসূলের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, সে পরিপূর্ণ মুমিন হবে এবং মুমিন হয়ে সে মৃত্যুবরণ করবে।
যেই ব্যক্তি রাসূলের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, সে পরিপূর্ণ মুমিন হবে এবং মুমিন হয়ে সে মৃত্যুবরণ করবে।
সাবধান, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুনকার নাকির ফেরেশতা জান্নাতের সুসংবাদ দিবেন।
সাবধান, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুনকার নাকির ফেরেশতা জান্নাতের সুসংবাদ দিবেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন।
তাদেরকে জান্নাতের সুসংবাদ দিবেন।
শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, সাবধান, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাকে এমন ভাবে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে যেভাবে দুলহা দুলহানকে ঘরে নিয়ে যাওয়া হয়।
শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, সাবধান, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাকে এমন ভাবে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে যেভাবে দুলহা দুলহানকে ঘরে নিয়ে যাওয়া হয়।
যেমন স্বামী, যেমন দুলহা এবং দুলহানকে, নতুন বধূ এবং নতুন
যেমন স্বামী, যেমন দুলহা এবং দুলহানকে, নতুন বধূ এবং নতুন স্বামীকে যেইভাবে ঘরের মধ্যে নিয়ে নেওয়া হয়, আল্লাহ পাক তাদেরকে এইভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যারা আমার রাসূলকে ভালোবাসে, রাসূলের ভালোবাসা অন্তরে মহব্বত নিয়ে যারা মৃত্যুবরণ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ।
স্বামীকে যেইভাবে ঘরের মধ্যে নিয়ে নেওয়া হয়, আল্লাহ পাক তাদেরকে এইভাবে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। যারা আমার রাসূলকে ভালোবাসে, রাসূলের ভালোবাসা অন্তরে মহব্বত নিয়ে যারা মৃত্যুবরণ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি রসুলের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, সে ঈমানের সাথে মৃত্যুবরণ করবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থেকে মৃত্যুবরণ করবে।
শুধু তাই না, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, যেই ব্যক্তি রাসূলের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, সে ঈমানের সাথে মৃত্যুবরণ করবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থেকে মৃত্যুবরণ করবে।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন প্রকান্তরে যেই ব্যক্তি নবীর ভালোবাসা না নিয়ে নবীর প্রতি শত্রুতা নিয়ে যারা বিদ্বেষ পোষণ করে যারা মৃত্যুবরণ করবে, কিয়ামতের ময়দানে তাদের এমন অবস্থা আগমন করানো হবে, তাদের দুই চোখের মধ্যখানে লেখা থাকবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন প্রকান্তরে যেই ব্যক্তি নবীর ভালোবাসা না নিয়ে নবীর প্রতি শত্রুতা নিয়ে যারা বিদ্বেষ পোষণ করে যারা মৃত্যুবরণ করবে, কিয়ামতের ময়দানে তাদের এমন অবস্থা আগমন করানো হবে, তাদের দুই চোখের মধ্যখানে লেখা থাকবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
যারা রাসূলের ভালোবাসা নিয়ে যারা মৃত্যুবরণ করবে না, কিয়ামতের দিন তাদেরকে এমন ভাবে উঠানো হবে যে তাদের দুই চোখের মধ্যখানের মধ্যে লেখা থাকবে যে তারা হচ্ছে আল্লাহর লানত প্রাপ্ত এবং তারা আল্লাহর রহমত থেকে বঞ্চিত।
মানার মতন মানতে হবে, হাসান এবং হুসাইনকে আহলে বায়াতকে মানার মতন মানতে হবে, তা না হলে কখনো ইমানদার হওয়া যাবে না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়ান আবি সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ।
এই লেখাটা নিয়ে তাদেরকে উঠানো হবে। ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি বলেন, সাবধান যে মহান আল্লাহর নবী রহমাতুল্লাহ, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের শত্রুতা নিয়ে মৃত্যুবরণ করবে, সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতের যুবকদের সর্দার।
নবীর ভালোবাসা নিয়ে যারা মৃত্যুবরণ করবে না, নবীর মহব্বত নিয়ে যারা মৃত্যুবরণ করবে না, কিয়ামতের দিন সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে, কাফের অবস্থায় সে মৃত্যুবরণ করলো।
সুবহানাল্লাহ। নামাজ রোজা করবেন, ওই রকম লাভ হবে না যদি হাসান হুসাইনের মহব্বত না থাকে। আজকে আমি এখন আপনাদের সামনে কত সুন্দরভাবে শান যেটা কোরআন এবং হাদিস সমর্থন করে আমি সেটা বললাম, কিন্তু আমাদের এটা আমরা বলতে জানি না।
সাবধান, যে আল্লাহর নবীর প্রতি বিদ্বেষ পোষণ করে মৃত্যুবরণ করবে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের শানে বেয়াদবি করে মৃত্যুবরণ করবে, তিনি বলতেছেন ওই ব্যক্তি কখনো জান্নাতের সুঘ্রাণ পাবে না, ওই ব্যক্তি কখনো জান্নাতের সুঘ্রাণ পাবে না।
কিন্তু ওই যে যেটা মিথ্যা কাহিনী, অনেকে যে কয় যে বিয়া কাসম আলীর অনেকে জানি যে কাসেমের সাথে নাকি কার বিয়া হয়েছে সকিনার, এটা সম্পূর্ণ কোরআন এবং হাদিসের বাহিরে।
যার অন্তরের মধ্যে রাসূলের বিদ্বেষ, রাসূলের প্রতি শত্রুতা, আহলে বায়াতের প্রতি শত্রুতা থাকবে, তারা কখনো কি করতে পারবে না, তারা কখনো জান্নাতের মধ্যে যেতে পারবে না, জান্নাতের সুঘ্রাণ তারা পাবে না।
কাসেম এবং সকিনার কোনো বিয়ে হয় নাই, কেউ প্রমাণ দেখাতে পারবে না। এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আমাদেরকে মানতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের প্রেম ভালোবাসা নিয়ে আপনি মরতে পারেন, রাসূলের প্রেম ভালোবাসা নিয়ে যদি মরতে পারেন, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে এমন ভাবে জান্নাতের মধ্যে ঢোকাবেন যেমন নতুন দুলহা এবং দুলহানিকে যেভাবে, নতুন বধূকে নতুন স্বামীকে যেভাবে ঘরের জামাইকে যেভাবে ঘরের ভিতরে ঢোকানো হয়, এইভাবে আল্লাহ পাক আপনাকে মায়া করে জান্নাতের মধ্যে ঢোকাবেন।
সেজন্য আহলে বায়াতকে মহব্বত করতে হবে, এমন ভাবে ভালোবাসতে হবে যাতে আহলে বায়াত আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় ওয়াজকুরুনি জোবা পাই, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি।
সেই জন্য ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের যুবকদের সর্দার বলা হয়েছে।
সেই জন্য ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের যুবকদের সর্দার বলা হয়েছে।
মা ফাতিমাতুজ জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নয়নের মণি প্রিয় নবীজির দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা ইমাম হুসাইন যখন মদিনায় মনোয়ারার চতুর্থ হিজরিতে যখন 5ই শাবান যখন জন্ম লাভ করেছিলেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন তাদের কানের মধ্যে আজান দিয়েছিলেন।
মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নয়নের মণি প্রিয় নবীজির দৌহিত্র হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা ইমাম হুসাইন যখন মদিনায় মুনাওয়ারার চতুর্থ হিজরিতে যখন 5ই শাবান যখন জন্ম লাভ করেছিলেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন তাদের কানের মধ্যে আজান দিয়েছিলেন কে?
কে? হাসান এবং হুসাইনের কানে আমার নবীজি আজান দিয়েছেন।
হাসান এবং হুসাইনের কানে আমার নবীজি আজান দিয়েছেন।
মুখের লালা মোবারক লাগিয়ে দিয়ে তার জন্য দোয়া করেন এবং সপ্তম দিনের মধ্যে তিনি তাদের নাম রেখেছেন এবং আকিকা করেছেন।
মুখের লালা মোবারক লাগিয়ে দিয়ে তার জন্য দোয়া করেন এবং সপ্তম দিনের মধ্যে তিনি তাদের নাম রেখেছেন এবং আকিকা করেছেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী রহমাতাল লিল আলামিন তাদেরকে এমন উপাধি দিয়েছিলেন, তাদেরকে বলা হইতো সিবতে রসুল এবং তাদেরকে বলা হতো রায়হানে রসুল, তাদেরকে বলা হতো রায়হানে রসুল।
হাদিস শরীফের মধ্যে এসেছে আমার নবী রাহমাতাল লিল আলামিন তাদেরকে এমন উপাধি দিয়েছিলেন, তাদেরকে বলা হইতো সিবতে রাসূল এবং তাদেরকে বলা হতো রায়হানে রাসূল, তাদেরকে বলা হতো রায়হানে রাসূল।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের মগরের মধ্যে সন্তান জন্ম নিয়েছিল, তাদের একজনের নাম রেখেছিলেন শিব্বির, আরেকজনের নাম রেখেছিলেন সাব্বির।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের মগরের মধ্যে সন্তান জন্ম নিয়েছিল, তাদের একজনের নাম রেখেছিলেন শিব্বির, আরেকজনের নাম রেখেছিলেন সাব্বির।
আর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, আমার সন্তানদের নাম রাখলাম, তাদের নাম হলো একজনের নাম হাসাইন আর একজনের নাম হুসাইন।
আর আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, আমার সন্তানদের নাম রাখলাম, তাদের নাম হলো একজনের নাম হাসাইন আরেকজনের নাম হুসাইন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই নবীজি হাসান এবং হুসাইনের কানের মধ্যে আজান দিয়েছেন, তাদেরকে যদি আমরা মুসলমান হিসেবে ভালো না বাসি এবং তাদেরকে যদি আমরা গালি দিই এবং তাদের নাম বিক্রি যদি আমরা ডাকি, তাহলে এর চাইতে বড় গুনাহ, এর চাইতে নাফরমান আর কোনো কিছুই হতে পারে না, ঠিক কিনা?
যেই নবীজি হাসান এবং হুসাইনের কানের মধ্যে আজান দিয়েছেন, তাদেরকে যদি আমরা মুসলমান হিসেবে ভালো না বাসি এবং তাদেরকে যদি আমরা গালি দিই এবং তাদের নাম বিক্রি যদি আমরা ডাকি, তাহলে এর চাইতে বড় গুনাহ, এর চাইতে নাফরমান আর কোনো কিছুই হতে পারে না, ঠিক কিনা?
হযরত হাসান আর হুসাইন সম্পর্কে নবীজি বলতেছেন যে আল হাসান ওয়াল হুসাইন মিন আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন দুটি নাম, জান্নাতের দুটি নাম।
হযরত হাসান আর হুসাইন সম্পর্কে নবীজি বলতেছেন যে আল হাসান ওয়াল হুসাইন মিন আহলিল জান্নাহ, হাসান এবং হুসাইন দুটি নাম, জান্নাতের দুটি নাম।
আর আমি হাসান এবং হুসাইনকে জান্নাতের সর্দার বানাইলাম।
আর আমি হাসান এবং হুসাইনকে জান্নাতের সর্দার বানাইলাম।
এত সুন্দর নাম, জান্নাতি নামকে বিগড়ে আমরা হাঁটছেন যদি কই, তাহলে নবীজি কষ্ট পাবেন না, বেজার হবেন।
এত সুন্দর নাম, জান্নাতি নামকে বিগড়ে আমরা হাত যদি কই, তাহলে নবীজি কষ্ট পাবেন না, বেজার আমরা কি নবীর আশেক হব না দুশমন হব?
আমরা কি নবীর আশিক হব না দুশমন হব? এইরকম ওয়াজ যদি আমরা করি আমাদের মধ্যে বা অন্য জায়গায় অনেক মানুষ আছে বেজার হইতে পারে, হুজুর হয় আমরা কি করতেছে, মনে হয় নেগলেক্ট করতেছে, আমাদেরকে অপমান করতেছে।
এইরকম ওয়াজ করি এখানের মধ্যে বা অন্য জায়গায় অনেক মানুষ আছে, বেজার হইতে পারে, হুজুর হয় আমরা মনে হয় নেগলেক্ট করতেছে, আমাদেরকে অপমান করতেছে, অপমান।
আপনারা পুরা জাতিটাই কলঙ্কিত, কারণ যে হাসান হুসাইনের জন্য নবীজি জীবন দিয়েছেন, নবীজি বলেছেন হাসান এবং হুসাইন আমার থেকে, এবং তারা হচ্ছে সর্দার।
আমরা পুরা জাতিটাই কলঙ্কিত, কারণ যে হাসান হুসাইনের জন্য নবীজি জীবন দিয়েছেন, বলেছেন হাসান এবং হুসাইন আমার থেকে, এবং তারা হচ্ছে সর্দার।
এখন যদি আমরা গালি দেই, আহলে বায়াতকে গালি দেই, তাহলে আমি বললাম যে নামাজ যতই পড়ি না কেন আহলে বায়াতকে যদি আমাদের বিদ্বেষ থাকে, তাহলে আমরা জান্নাতে যেতে পারবো না।
এখন তাদেরকে যদি আমরা গালি দেই, আহলে বায়াতকে যদি আমরা গালি দেই, তাহলে আমি যে আগে নামাজ যতই পড়ি না কেন, আহলে বায়াতকে আমাদের বিদ্বেষ থাকে, তাহলে জান্নাতে যেতে পারবো না।
সেই জন্য আহলে বায়াতকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
সেই জন্য আহলে বায়াতকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের কবুল করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে।